আপনারা সবাই ভালোবাসা বলতে সাধারণত মুভিতে দেখে আসছেন কিংবা নাটক সিনেমায়, কিন্তু আমি আপনাদেরকে একটা ভিন্ন ধরনের ভালোবাসার গল্প বলতে চাই। সেটা হচ্ছে, আমাদের ফ্রি ক্লাস শুরু হয়েছিল এখন থেকে 3 ঘণ্টা আগে। 3 ঘণ্টা ধরে অনেক মানুষ জয়েন করেছেন প্রথম দিকে, অনেকে চলে গেছেন মাঝখানে। তো লাস্ট পর্যন্ত এখন 3 ঘণ্টা 6 মিনিট চলছে, প্রশ্ন পর্ব শেষ, সবকিছু শেষ। এরপরেও কিছু মানুষ এখনো পর্যন্ত ক্লাসে রয়ে গেছেন শুধুমাত্র কথাগুলো শোনার জন্য। এটাকেই বলে আসলে ভালোবাসা, আলহামদুলিল্লাহ। এই যে ওয়াহিদুর রহমান, ওনার প্রশ্ন শেষ, উনি চলে যেতে পারেন, কিন্তু উনি এখনো বসে আছেন। শাহিন, ওনার প্রশ্ন শেষ, উনি চলে যেতে পারেন, কিন্তু এখনো উনি বসে আছেন। অনেকের প্রশ্ন শেষ, কথা বলাও শেষ, কিন্তু ওনারা না গিয়ে এখনো বসে আছেন জাস্ট because কথাগুলো শুনতে ওনাদের ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ। আমাদের ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বৃদ্ধি করে দিন। আমরা একসাথে যে ইংলিশ শেখার একটা জার্নি শুরু করেছি, সেই ইংলিশ শেখার জার্নিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমরা সবাই ইংলিশ শিখে যেন আমাদের কেরিয়ারটাকে বিল্ড আপ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আমরা সবাই দোয়া করি।